আমার মা বাবার কারণে, আমার পরিবারের কারণে আমার সংসারটা ভেঙে গেল। পাঁচ বছর সাত বছর তা কিন্তু না। এটার মূল কথা হয়েছে আমার হাজব্যান্ড কেন আমার কাছে আসে না, আমার খোঁজ খবর নেয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আসলে মানসিকভাবে এতটাই ভাঙ্গা পড়ছি, মানে ভিডিও যে আমি আপলোড করব বা একটা ভিডিও বানাবো সেই মন মানসিকতাটা আসলে আমার মধ্যে নাই গিয়া। তো এর ভিতরে মানে আমাকে নিয়ে কিছু মানুষ ভিডিও বানাইছে, মানে এই ভিডিওগুলো দেখার পর আমার এত খারাপ লাগছে। আসলে আমি জানি না এরা কি মানুষ নাকি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এদের ঘরে কি কোনো মানে পরিবার নাই, মা বাবা এরা কি নাই গা, আল্লাহ জানে। মানুষকে নিয়ে কিছু কথা বলার আগে বোঝা দরকার যে ওই মানুষটা কোন পরিবেশে আছে বা কেমন আছে, তার বা তার মন মানসিকতাটা কেমন, এগুলো আসলে বোঝার দরকার। তো এগুলো না বুঝে কিছু মানুষ মানুষকে নিয়ে এই ধরনের কটূক্তি করে, এই ধরনের কথা বলে, মানে এগুলো আসলে ঠিক না, ঠিক আছে? মানে আমি আজকে তিন থেকে চার দিন, মনে হয় পাঁচ দিনই হয়ে যাইবো, আমার মনে হয় ভিডিও দেওয়া হয় না, এরকমই হবে, চার পাঁচ দিনই হইব ভিডিও দিতেছি না। আমি আসলে দিতেছি না কেন? প্রথমত মা আমার হসপিটালে, সে মানে মানে কি বলবো আসলে আমার মা হসপিটালে, আমি আমার সংসার রেখে বাবার বাড়িতে পড়ে রয়েছি, সব কিছু মিলে আমি মানসিকভাবে একদম ভেঙে পড়ছি। তো এর জন্য আমি আসলে ভিডিও বানাইতেছিও না বা আপলোডও করতেছি না। আপুরা একটা জিনিস চিন্তা করেন, আপনি যখন একটা কোনো কিছু করবেন তখন কিন্তু আপনার ওই কাজটা কিন্তু ভালোবাসা নিয়ে আপনার মানে মনের মাধুরী মিশায় করতে হইব। আপনার মনে যদি ওই কাজের প্রতি আগ্রহ না থাকে তাহলে আপনি কিভাবে ওই কাজটা করবেন বলেন তো আপুরা? তো আমি ঠিক আছে, আমি এটা আমার প্রফেশনাল জব, আমি ভিডিও বানাই অবশ্যই, তবে আমি ইউটিউবার তার মানে এই না যে আমার মন নাই, আমার ভালো মন্দ, আমার ব্যক্তিগত আমার কোনো কিছু না, এরকম কিন্তু না। আমিও কিন্তু একটা মানুষ, ঠিক আছে? বেলা শেষে আমিও একজন মানুষ, আমারও মন আছে। সুতরাং আমাদের বাসায় কেউ নাই, একমাত্র আমার আব্বু, আমার ভাই দুইটা হসপিটালে, আমার মা সে হসপিটালে মানে রইছে, মানে মার পা হয়তো বা আমার এই ভিডিওটা নতুন কেউ দেখতে পারেন, তো এর জন্য আমি আবার আবার মানে আবার আমি বলতাছি, আমার মা আমার মায়ের একটা পা একদম দুই টুকরা হয়ে গেছে। তো মাকে অপারেশন করা হয়েছে, এখন মা হসপিটালে আছে রেস্টে, ওইখানে মার চিকিৎসা চলতেছে। তো আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করতেছি আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। মানে আমি আসলে পুরোপুরি মানসিকভাবে একদম ভেঙে পড়ছি, আসলে কিছু করার নাই গা। আর এর ভিতরে মানে যেই মানুষটা আমাকে নিয়ে ভিডিও বানাইছে সে কিন্তু এর আগে আমাকে নিয়ে আরও অনেক ধরনের ভিডিও বানাইছে। মানে কি বলবো আসলে কিছু মানুষ সাধারণ একটু মানে জনপ্রিয়তা পাওয়ার জন্য কিংবা একটু ভিউ পাওয়ার জন্য মানে অন্য একটা মানুষকে নিয়ে কথা বলে, অথচ সেই মানুষটাকে সে চিনে না, জানে না, কিছুই না। সেও আমাকে চিনে না, আমিও তাকে চিনি না, তাহলে কি লাভ? কোনো লাভ নাই এগুলা কইরা। তো যাই হোক, আসলে আমি আমি না মানে কি বলবো আসলে কিভাবে সম্ভব। আবার বলতাছে আমার স্বামী নাকি আমার নাকি সাইরা দিছে, আমার নাকি ফালাই থুয়া সে চইলা গেছে, সে নাকি আমার কোনো খোঁজ খবর নেয় না, আমা আমাকে এই কে? আমি আমি ভিডিও বানাই, পরে খুলতাছি দরজা। আমি ভিডিও বানাই, দরজা। চাচি মনে হয় বাইরে থেকে দরজা থাপড়াইতেছে। আরে আমি ভিডিও বানাইতাছি তো। চাচি এবং ওনারা এই দরজা মনে হয় নক করতেছে। তো আপুরা, আমি আসলে এই ভিডিওটাতে কোনো অংশ আমি কাট করব না, কারণ আমার আমি সত্যি কথা বলতে আমি একদম মনের দিক থেকে একদম ভেঙে পড়ছি। কারণ আমার পরিস্থিতিটার মধ্যে একবার আপনারা এসে বসেন তাহলে বুঝতে পারবেন। আমি এক প্রবাস থেকে আসছি অনেক বছর পর, এক বছর, দুই বছর, পাঁচ বছর, সাত বছর তা কিন্তু না, আমি অনেক বছর পর তারপর আমি বাংলাদেশে আসছি। আসছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু আসার পর একটার পর একটা বিপদ আমাদের উপরে আসতেই আছে। তবে তা নিয়ে আমরা দুঃখী না, বরঞ্চ খুশি, কারণ আল্লাহ যখন বিপদ দেয় অবশ্যই আল্লাহ খুশি হয়ে দেয়, আল্লাহর খুশি খুশি, আলহামদুলিল্লাহ। তো ও যেটা বলতাছিলাম, তো কে মানে অনেক বলতাছে যে ওই ভিডিওটার মধ্যে যে আমার হাজবেন্ড নাকি আমারে খোঁজ খবর নেয় না, আমার নাকি আর নাকি সে আমার আমার মানে বিভিন্ন ধরনের কথা বলতেছে। মানে মূল কথা হয়েছে উনি বলতাছে আমার বাবা মার কারণে, আমার পরিবারের কারণে নাকি আমার সংসার ভেঙে গেছে কিংবা ভেঙে যাইতেছে। মানে এটার মূল কথা হয়েছে আমার হাজবেন্ড কেন আমার কাছে আসে না, আমার খোঁজ খবর নেয় না, আবলা আবলা এই ধরনের অনেক কথা বলতাছে। যাই হোক, তো এখন আমি একটা কথা বলি, আমার হাজবেন্ড কেন আমাদের বাসায় এতদিন আসে নাই সেটা বলি। প্রথমত আমার মা যখন হসপিটালে, না সরি প্রথম থেকে বলি, আমি যখন আমার বাবার বাড়িতে বেড়াইতে আসছি, মানে আমার বিয়ের পর আমি যখন আমার হাজব্যান্ডের কাছে গেছি, তারপর আমি আমার বিয়ের পর প্রথম বাবার বাড়িতে যখন আসছি তখন আসছিলাম বেড়াইতে। তো মূল কথা হয়েছে আমার হাজব্যান্ডের যে কোনো একটা ব্যক্তিগত কাজ ছিল, সে সেই কাজগুলো করবে। তো সে সেই জন্য চাচ্ছিল না যে আমি একা একটা বাড়িতে একা থাকি, সে আমাকে নিয়ে টেনশনে থাকে। তো সেই জন্য সে বলছিল যে ঝর্ণা তুমি কিছুদিন বাবার বাড়িতে গিয়ে বেড়ায় আসো, আমি আমার এই দিক দিয়ে কাজগুলো সারি। আমি বলছি ওকে, কোনো সমস্যা নেই। তো আমি বাবার বাড়িতে আসলাম বেড়াইতে। তো আসার তিন দিন পর আমার মার সাথে এই অ্যাক্সিডেন্টটা হয়। তো এখন যেহেতু আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, এই কথাগুলো আমি এর আগে অনেকবার বলছি, কিন্তু আবার ফিরা থেকে বলতে হইতেছে। তো তো এই কারণে আমি আসছি। আচ্ছা যাই হোক, তো পরে কি হইলো, পরে এখন আপনাদের ভাইয়া বলতেছে যে আগে মার অপারেশনটা হোক, কারণ আমরা সবাই পুরো পরিবার মারে নিয়ে টেনশন আছি, কারণ মার পাটা যেভাবে মানে টুকরা হইছে, মানে আমরা প্রচুর ভয় পেয়ে গেছিলাম, কারণ এই পাটা জোড়া লাগবো কি লাগবো না, কি আসে বিষয়, মানে অপারেশন কবে হবে, তারপরে মানে সব কিছু নিয়ে মানে আমার পুরো পরিবার অনেক টেনশনে, বিশেষ করে আমার হাজব্যান্ড অনেক টেনশনে। তো ওর শুধু একটাই কথা যে আগে মার অপারেশন হোক, চিন্তামুক্ত হই, তারপরে তোমাদের বাড়িতে আসবো। কারণ একটা মানুষ যখন শ্বশুর বাড়িতে বেড়াইতে আসে তখন সে কিন্তু আনন্দ করার জন্য আসে, তাই না? তাহলে এইখান দিয়ে দেখেন একটা রোগী হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর এখান দিয়ে উনি শ্বশুর বাড়িতে এসে আনন্দ করবো, মজা মাস্তি করবো, এটা কি হয়? এটা কোনো মানুষের ক্ষেত্রে পড়ে পড়ে না। যাই হোক, এই শুধুমাত্র এই কারণে আপনাদের কামাল ভাইয়া এতদিন আমাদের বাড়িতে আসে নাই এবং আমার সাথে দেখা হয় নাই। তার মানে এই না যে সে আমাকে অবহেলা করতেছে কিংবা আমার খোঁজখবর নিতেছে না, আমার ফালায় দিছে কিংবা আমার বাবা মার কারণে আমার সংসার ভেঙে গেছে, এরকম কোনো কিছুই না, ঠিক আছে? আল্লাহ রহমতে সে আমার খোঁজ খবর নেয় কি নেয় না সেটা একমাত্র সে জানে না। প্রথমত আল্লাহ জানে, সে জানে, আমি জানি, আমার পরিবার জানে, ঠিক আছে? এখন কি আমি কি সবাইরে বইলা বইলা বুঝামো যে সে আমার খোঁজখবর নিতেছে, সে আমার এটা করতেছে সেটা করতেছে? এগুলো কোনো কথা? যাই হোক, খুব খারাপ লাগতেছে। মানে মানুষ কিভাবে, একটা মানুষ যখন মানে কোনো কথা বলে না, নীরব থাকে, তো ওই মানুষটারে কিভাবে উস্কায় দিব, কিভাবে মানে কি করব, মানে এই এইভাবে থাকে মানুষ, এরকম কেন? হ্যাঁ আল্লাহ। যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আমি আসলে তিন থেকে চার দিন ধরে ভিডিও আপলোড করিনি শুধুমাত্র এই জন্য আমার মন মানসিকতা ভালো নাই, আমি অনেক টেনশন আছি। আমার আসলে সত্যি কথা বলতে প্রথমত আমার বাংলাদেশ ভালো লাগে না, কেউ কিছু মনে করবেন না, কারণ আমার ভালো লাগে না। আমি কি করব বলেন? আমার ভালো লাগে আমার সৌদি আরবের মধ্যে, আমার ম্যাডামদের বাড়িতে আমার ভালো লাগে, সো আমার বাংলাদেশে ভালো লাগে না। তো যাও আমি বাংলাদেশে থাকবো, যেটার কারণে বাংলাদেশে আসছি, সে সেটা তো হইছে, কিন্তু ওইখানে তো থাকতে পারতাছি না। এক ওই দিক দিয়ে আমি মানসিকভাবে ভেঙে পড়ছি, আর মা ওই দিক দিয়ে হসপিটালে, ওই দিক দিয়ে ভেঙে পড়ছি, আর এই বাসার ভিতরে আছে না আছে এইখানে না আমি যেতে পারতাছি কোনো বাহিরে, না কোনো জায়গায় ঘুরতে পারতাছি, না কিছু করা পারতাছি, মানে সব কিছু মিলে মানে আমি একদম আমার মধ্যে নাই, মানসিকভাবে একদম ভেঙে পড়ছি। সুতরাং সব কিছু মিলাইয়া আমার আর এখন আর মানে কোনো কাজ করতে, কোনো কিছু নিজের যত্ন নিতে, মানে এক কথায় মানে আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না, আমার ভালো লাগতেছে না। যাই হোক, আল্লাহ ভরসা। তো এই কারণেই আমার হাজব্যান্ড এতদিন আমাদের বাড়িতে আসে নাই মার অপারেশনের কারণে। তো মার অপারেশন হয়ে গেছে, তো ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের কামাল ভাই আমাদের বাড়িতে আসবে, আর আসলে তো আপনারা সবাই দেখতেই পারবেন, ঠিক আছে না আপুরা? যাই হোক, মানুষকে নিয়ে কোনো কিছু বলার আগে একটাবার চিন্তা করবেন যে ওই মানুষটা কোন পরিস্থিতিতে আছে বা ওই মানুষটা কোন হালে আছে, এই সব কিছু যাই না শুনা তারপর ওই মানুষটাকে নিয়ে কথা বলবেন। আর আমি মনে করি যে ওই মানুষটাকে নিয়ে কথা বলার কোনো অধিকার আপনার নাই, কেননা আপনাকে আমি চিনি না, আপনিও আমাকে চিনেন না। শুধু শুধু কেন একটা মানুষকে নিয়ে এই ধরনের কথা বলবেন? হ্যাঁ, আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে সেটা আপনার নিজের যোগ্যতায় করেন। আপনি এমন কিছু করেন তাহলে দশ জনে আপনাকে ভালোবাসা দিবে, সেই ভালোবাসা আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। কিন্তু অন্য একটা মানুষকে বেইসে, অন্য একটা মানুষকে ছোট বানায় আপনি সামনের দিকে আগায় যাওয়ার চেষ্টা করবেন, এটা আসলে ঠিক না, ঠিক আছে? কারণ এগুলো ঠিক না। কি আর বলবো, আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। আর সবশেষে আরেকটা কথা বলবো, আমি যে বলছি যে বাংলাদেশ আমার ভালো লাগে না, আমি জানি এইটা নিয়ে হয়তো বা কিছু কিছু মানুষ এসে আমাকে হয়তো বা বকাঝকাও করতে পারেন, তো তাদের উদ্দেশ্যে বলি প্লিজ আমাকে ভুল বুঝবেন না, বকাঝকাও করবেন না। কেন করবেন না সেটার কারণটা বলি। কারণ আমি যখন বাংলাদেশ ছাড়ছি অনেক বছর আগে, তখন আমি একদম মেচিওরও হই নেই, ঠিক আছে? আমি একদম মানে সাবালিকা হই নেই, আমি তখন বাংলাদেশ ছাড়ছি। সুতরাং আমার জীবনে আমি বাংলাদেশে যে কয় বছর কাটাইছি তার থেকে বেশি আমি সৌদি আরবে কাটাইছি। সুতরাং আমার ম্যাডামদের বাড়িতে আমার অনেক ভালো লাগে, আমার ম্যাডাম মাশাআল্লাহ তবারকাল্লাহ। সুতরাং আমার আপুরা ভাইয়ারা, আমি যে বলছি বাংলাদেশে আমার ভালো লাগে না, এটা নিয়ে আমাকে কেউ ভুল বুঝবেন না। কারণ যে যেইখানে থেকে ভালো লাগে এটা যার যার একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং তার ভালো লাগার ব্যাপার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন আমার আপুরা ভাইয়ারা। যাই হোক, আমি আমার এই ভিডিওটা বানাইছি আমার অনেক কষ্ট থেকে, কারণ এইখানে আমার হাজব্যান্ডকে নিয়ে, আমাকে নিয়ে, আমার পরিবার নিয়ে মানে খারাপ খারাপ মন্তব্য করা হয়েছে সেই জন্য। সুতরাং আমার বাবা মার কারণে, আমার পরিবারের কারণে আমার সংসার ভাঙে নাই। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ মানুষকে হেদায়েত দান করো, আমিন। অবশেষে আমার মা বাবার কারণে, আমার পরিবারের কারণে আমার সংসারটা ভেঙেই গেল। এগুলা কোনো কথা? এগুলা কোনো মানুষের কাজ? একটা মানুষ কোন পর্যায়ে গেলে আরেকটা মানুষকে নিয়ে এই ধরনের মিথ্যা কথাগুলো ছড়ায় বলেন তো আপনারা আপুরা ভাইয়ারা? এগুলো আসলে ঠিক না। আমার মন মানসিকতাটা এমনিই ভালো নাই, আমি নিজের যত্ন নিতে পারতাছি না, ভালো মন্দ রান্না করে খেতে পারতাছি না, কোথাও যেতে পারতাছি না। কেন জানেন? কারণ মনের দিক দিকে মনের দিক থেকে অনেকটাই ভাঙ্গা পড়ছি, অনেক, ঠিক আছে? আমি ঝর্ণা কিন্তু এরকম না, আমি অনেক চঞ্চল একটা মেয়ে।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ মাফ করুক। মানে সামান্য কিছুদিন হাজব্যান্ড ওয়াইফ একটু দূরত্ব, আর এই সুযোগে কিছু মানুষ আমাদেরকে নিয়ে এই ধরনের আজে বাজে কথাগুলো ছড়াইতেছে। তো এগুলো আসলে করা ঠিক না। মানুষ একটা যখন কাজ করব তখন মানুষের কিন্তু মন মানসিকতাটা ভালো থাকতে হয়। যখন ওই মানুষের মন মানসিকতাটাই ভালো থাকে না তখন কিন্তু সে কোনো কিছু করতে পারে না, ঠিক আছে, কোনো কিছু করতে পারে না। আমি আমার কথাই বলি, আমি যে নিজের একটু যত্ন নিব বা আছে না যে শীতের দিন মানুষ কত কিছু রান্না করে খায়, আমি যে একটা কিছু করব সেটাও আমার করতে ভালো লাগে না, ঠিক আছে। কারণ আমি শুধু না, আমাদের পুরো পরিবার সহকারে ভেঙে পড়ছে এক কথাই। কারণ যার মা এবং যার বউ এবং হসপিটালে পড়ে থাকে, অনেক বড় একটা বিপদের সাথে পাঞ্জা লড়ে, সেই পরিবারের মধ্যে কি হয় একমাত্র আল্লাহ জানে আর ওই পরিবারটা জানে। অন্য মানুষ কি বুঝবো? অন্য মানুষ তো বুঝবে না। অন্য মানুষ শুধু আইসা আইসা উস্কায় দিব আর মিথ্যা মিথ্যা কথাগুলো ছড়াইবো এটাই, কিন্তু তারা আসলে বুঝে না যে আসলে এগুলো করা উচিত না। তো আমার হাজব্যান্ড আসলে সবাই অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। ওইদিকে চাচি আমাকে ডাকাডাকি করতেছে, কারণ আমি তো সবসময় চাচির সাথেই থাকি। তো হয়তোবা সে ভাবতাছে যে মেয়েটা কোথায় গেল, এর জন্যই হয়তোবা দরজায় নক করতেছে। তো এখন চাচির কাছে যাব। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে ইউটিউবের মধ্যে আমি কাজ করি, হ্যাঁ। তো এইখানে আমি যদি মাঝে সাঝে ভিডিও না দিই তাহলে এটা বুঝা নেবেন যে হয়তোবা মানুষটা ব্যক্তিগতভাবে হয়তোবা ব্যস্ত আছে বা হয়তোবা কোনো একটা কারণ থাকতে পারে। মানে ওই পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবেন, মানুষকে নিয়ে শুধু শুধু আজে বাজে মন্তব্য করবেন না, এটা আসলে ঠিক না। কারণ এইগুলো হয় কি, ধরেন এই যে আমি ঝর্ণা, এমনিই তো আমি মন মানসিকতা ভালো নাই, মনের দিক থেকে ভাঙ্গে পড়ছি। তো এখন ধরেন আমি একটু ভালো থাকার চেষ্টা করতেছি, আর এর ভিতরে যদি আপনি আমাকে আরও যদি এই ধরনের কথাগুলো বলেন তাহলে দেখা যাইতেছে কি আমি ভালো তো হব দূরের কথা, আমি আরও ভেঙে পড়বো। তো এটা আসলে ঠিক না। একজন মানুষ হয়ে আরেকটা মানুষকে কষ্ট দেওয়া, মানসিক যন্ত্রণা দেওয়া, এগুলো আসলে ঠিক না, ঠিক আছে। সেইগুলো সেই জন্যই আমার এই কথাগুলো বলা। সুতরাং আমাকে কেউ ভুল বুঝবেন না, আমার কথায় কেউ ভুল বুঝবেন না, কারণ আমার কাছে মনে হইতেছে যে না আসলে এই কথাগুলো বলা উচিত। হ্যাঁ, আবার অনেকে এসে বলে যে আপনি ইউটিউবে ভিডিও বানান, এর জন্যই সবাই আপনার আপনাকে জানার চেষ্টা করে, জানতে চায়। আপনি যদি ভিডিও না বানাইতেন তাহলে তো কেউ জানতে চাইতো না। হ্যাঁ, অবশ্যই আমি জানি সেটা, কিন্তু হ্যাঁ কিছু কিছু বিষয় আছে যেগুলো নাকি মানুষের মনের মধ্যে এসে আঘাত করে, কষ্ট দেয়, মানসিকভাবে ভেঙে পড়ার জন্য পরিস্থিতি বানায় দেয়, এরকম একটা অবস্থা। তো আসলে এগুলো ঠিক না। তো যাই হোক, আমার ভিতরের থেকে মানে কষ্টগুলো নিয়ে আমি কথাগুলো বললাম আমার আপুরা ভাইয়েরা। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই বলবেন আমার আপুরা ভাইয়েরা, খালামুনিরা, আঙ্কেলরা। আর আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।